Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এগ ইঁচড় কারি। তার জন্য আমি একটা উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি এঁচোড়টা কাটা দেখাইনি, এঁচোড়টা কেটে ধুয়ে ভাপিয়ে নিয়ে উনুন ধারে বসে পড়েছি। এদিকে আমি উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। কড়াইটাকে একটু গরম হতে দেব। আগের দুটো ভিডিওতে আমার আছে এঁচোড় চিকেন, আবার এঁচোড় চিংড়ি। আজকে আমি এক ইঁচড় কারি বানাবো, তার জন্যে আমার উনুন ধারে চলে এসেছি। এখানে আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সরিষার তেল। দেখুন বন্ধুরা, আমি এই সরিষার তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো চারটে ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর জিরে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেব দু চামচ, দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ নিয়েছি, ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ, এটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। নিয়ে এই আমার ভাপানো যে এঁচোড়টা আছে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ভেজে রাখা আলু আছে, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ইঁচড় কারিটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এই যে আমি একটাকে দিয়ে দেব, ভেজে রেখে দিয়েছিলাম ভুজিয়া করে। এবারে আর একটু কষিয়ে নেব, নিয়ে অল্প যৎসামান্য জল দিয়ে একটু ফুটতে দেব। এর মধ্যে এবারে অল্প আমি জল দিয়ে দেব। এবারে আমি একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই ইঁচড় কারিটা হয়ে এসেছে। আমি এর মধ্যে টক দই নিয়েছি ফাটিয়ে, এর মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে আমি এখানে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে একটু আবার নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেক ভেবে তো এঁচোড় খাওয়া যায়, এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আর এর মধ্যে টক দই দিয়েছে তো কোনো অসুবিধা হবে না। টক দইটা গরমকালে খাওয়ার পক্ষে খুব ভালো। এবার এখানে আমি ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই এগ ইঁচড় কারি যদি ভালো লাগে বাড়িতে খেয়ে বানিয়ে কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে।